হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। পরিপাটি গুছালো একটি এলাকা, মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা। অনেকে আমাদের কাছে কম প্রাইজে বাড়ি চাচ্ছিলেন, তারা চাইলে বাড়িটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়িটি, বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি, সুপ্রশস্ত রাস্তা, জমির পরিমাণ দুই কাঠা এবং পাকা দালান দুইটি ঘর করা রয়েছে। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। আসলে যাদের বাজেট কম তারা এই বাড়িটি নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পাবেন, এটা সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাড়িটির অবস্থান দক্ষিণ চব্বিশ পরগনা, সোনাপুর বাস স্ট্যান্ড থেকে দশ মিনিটের দূরত্ব রাস্তা, ইন্ডিয়া, ভারত, ভারতে বাড়িটি অবস্থিত, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন এই বাড়িটি অনেকদিন যাবৎ আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আসছিল ইন্ডিয়া, কলকাতাবাসী যারা রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আর স্ক্রিনে যে নাম্বারটি, এই নাম্বারটি সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে যেই দেশ থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A R S city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন নিজস্ব লোক থেকেও যদি ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। যাই হোক, যে বাড়িটি দেখতে পাচ্ছেন দুইটি রুম করা, দুই কাঠা জমির উপরে টয়লেট, রান্নাঘর রয়েছে, কল রয়েছে, রাস্তা রয়েছে এবং বিদ্যুতের সংযোগ রয়েছে। নিরিবিলি একটি পরিবেশ। দুই কাঠা জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র ইন্ডিয়ান চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা, ইন্ডিয়ান চোদ্দ লক্ষ টাকায় বাড়িটি বিক্রি করা হবে। বিস্তারিত জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন সরাসরি মালিকের সাথে।
পরিপাটি গুছালো, জাস্ট বাড়িটি আপনারা ক্রয় করবেন, নিজেরা থাকবেন। একদম পরিপাটি গুছালো একটি বাড়ি। দক্ষিণ চব্বিশ পরগনা সোনাপুর বাস স্ট্যান্ড থেকে দশ মিনিটের দূরত্বে বাড়িটি অবস্থিত। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, জি, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জ বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চোদ্দ লক্ষ টাকায় বাড়িটি দুই কাঠা জমি সহ ক্রয় করতে চান, ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা দেখে শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করব। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।